সংসারে বড় সন্তান হওয়া যেমন ভাগ্যের ব্যাপার, ঠিক তেমনি যদি সংসারে বাবা বেঁচে না থাকে, তাহলে সেই সংসারের দায়িত্বগুলো কিন্তু কাঁধে নেওয়াও কষ্টের ব্যাপার। দেখবেন আমাদের সমাজে কিছু কিছু পরিবার আছে যেখানে বাবার মৃত্যুর পরে বড় সন্তান কোনো দায়িত্বই পালন করে না, বরং এড়িয়ে চলে। কিন্তু ছোট সন্তান বাবা কিংবা বড় ভাইয়ের মতো সকল দায়িত্ব পালন করে। আর এই সব দায়িত্ব বদল করা সম্ভব শুধুমাত্র সেই সংসারে ছেলে সন্তান থাকলে। এমনও হাজারো পরিবার আছে যেখানে অভিভাবক হিসেবে বাবাও বেঁচে নেই, এমনকি কোনো পুত্র সন্তানও নেই। এখন বলেন তো, সেই সংসারের দায়িত্বগুলো কে পালন করবে? এমন পরিবারের দায়িত্বগুলো সেই সংসারের কন্যা কিংবা তার জামাইকেই নিতে হবে। তবে হ্যাঁ, বর্তমান যুগে এমন জামাই পাওয়াটা দুষ্কর, কারণ বর্তমান যুগে কিছু কিছু জামাইয়ের টাকা পয়সা থাকলেও চিন্তা ভাবনা খুবই ছোট, মন মানসিকতা তো আরো ছোট। আপনাদের সাথে বকবক করতে করতে আমার একটা পার্সেল চলে আসলো। আর এই পার্সেলটার কারণ হচ্ছে আমি বাবার বাড়িতে আসছি অনেক দিন হয়ে গেছে। বাবার বাড়িতে হাতে গোনা কয়েকটা দিন থাকবো বলে এসেছিলাম, কিন্তু অনেক দিন হয়ে গেছে। আসলে আসার সময় অল্প কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম, এখন কি করব, তাই অনলাইন থেকে চারটি জামা অর্ডার করেছিলাম। কেমন হয়েছে বলেন তো? যাই হোক, যা বলতেছিলাম, এমন অনেক জামাই আছেন যেখানে তার নিজের হাজার হাজার লাখ লাখ টাকা থাকা সত্ত্বেও শ্বশুরবাড়িতে কানাকড়িও খরচ করতে চান না। আবার খরচ করার আগে 10 বার ভাবে এখানে তার লাভ আর ক্ষতিটা কি আছে। এই কথাটা কেন বললাম? আপনারা তো মাঝের মধ্যেই বলেন আমি নাকি স্বামী ভক্ত, আমি নাকি স্বামীর প্রশংসা একটু বেশিই করি। আজ বলছি সত্য কথা, এরকম একজন মানুষ যার জীবনে থাকবে সে কখনোই ওই মানুষটার প্রশংসা ছাড়া থাকতেই পারবে না। কারণ এই মানুষটা সব সময় চায় আমি কিসে ভালো থাকবো, আমি কিভাবে হাসি খুশি থাকবো, আমার মনটা কিভাবে ভালো থাকবে, এটা আমার বাবার বাড়ি, এখানে তার ব্যক্তিগত কোনো স্বার্থই নেই। তারপর প্রত্যেকটা কাজ সে নিঃস্বার্থভাবেই করে, নিজের পরিবারের মানুষগুলো মনে করেই করে। আর কোনো স্বামী যদি তার স্ত্রীর পরিবারকে নিজের পরিবার মনে করে, তখন ওই স্ত্রীর তার স্বামীর কাছে আর কোনো চাওয়াই থাকে না। এমন অনেক স্বামী আছেন যাদের উপার্জন মাসে 2 থেকে 3 লাখ টাকা, কিন্তু ঘরের স্ত্রীকে রাখেন ঘুপচি বাসায়। তার কাছে মনে হয় স্ত্রীকে ভালো একটা বাসায় রাখলে সেটা হবে অপচয়। আবার ঋণের টাকায় ইন্ডিয়া নেপাল ঘুরে ফুটানি করে, তারপর কিস্তি টানতে টানতে নাজেহাল হয়। এমন দেখেছি কতজনকে। আবার কিন্তু এমনও ফ্যামিলি দেখেছি যাদের নিজেদের খুব সীমিত উপার্জনের মাঝেও তারা খুব সুন্দর করে গুছিয়ে বাঁচতে জানে। তাদের ঘর দুয়ার বলেন, লাইফস্টাইল বলেন, খুবই টিপটাপ, খুবই সুন্দর। আমার কিন্তু এ ধরনের মানুষকে খুবই ভালো লাগে। এই কথাগুলো কেন বললাম তাহলে বলি, টাকা উপার্জন করা এক জিনিস আর খরচ করা হচ্ছে আর এক জিনিস। উপার্জন করতে না মন লাগে না, কিন্তু খরচ করতে অনেক বড় একটা মন লাগে, যা সব পুরুষ মানুষের থাকে না। এখন কিছু মানুষ আবার বলবে, হ্যাঁ আপনাদের তো দিলেই ভালো, আর না দিলে তো কত কথা শুনতে হয়। তাদেরকে বলছি ভাই, ছেলে হোক বা মেয়ে, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি দুটোই হচ্ছে আপনার নিজের। সেখানে আপনি যেমন করবেন ঠিক তার বিপরীত আচরণ আপনি ফেরত পাবেন। আর একটা কথা বলি, যেটা আমার মা সবসময় আমাকে বলে। সে বলে, আমাদের প্রতি তোর স্বামীর ভালোবাসা জন্মাবে তোর ভালোবাসা দেখে। তুই তোর স্বামী এবং তার পরিবারকে যতটা ভালোবাসবি, যতটা সম্মান করবি, যতটা যত্ন নিবি, ঠিক ততটা সম্মান, ভালোবাসা এবং যত্ন সে আবার তোকে এবং আমাদেরকে দিবে। আর আমার নানি বলতেন, ভালো মন্দ খাইতে না মনা বড় একখান আত্মা লাগে, আর অন্যের পাতে ভাত বাড়িয়ে দিতে না আরো বড় একখান গুর্দা লাগে, যা সব মানুষের মধ্যে থাহে না। কি বুঝলেন? আমার নানি মনে হয় ঠিকই বলতেন, তাই না?